গেছিলাম ফেসবুক মিটআপে, কাটোয়ায় একটা মিট আপ ছিল আমাদের ফেসবুক থেকে, ওখানে গেছিলাম। এইমাত্র ঘরে আসলাম, ঘরে এসে স্নান করছি। তো আমি কোনোদিনও যাইনি ফেসবুক মিটআপে, আজকে ফার্স্ট বার। তো গিয়ে অনেক ভালো লাগলো, সবার সাথে দেখা হলো, কথা হলো, পরিচয় হলো অনেক মানুষের সাথে, নতুন নতুন মানুষের সাথে পরিচয় হলো। তো আমার ভিডিও যারা যারা দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার। জানো বেলা পাঁচ কটা সাড়ে পাঁচটা বাজে আর আমি এখন স্নান করছি। তো মিট আপ গেছিলাম, মিট আপ থেকে এসে তারপর স্নান করছি। গরমটা গায়ে বসে গেছে, দেখুন জল ঢালছি আর ঠান্ডা কুটুম লাগবে না রে। লজ্জা তো নেই আজ আর বলতে তোমাকে, কখন হবে দেখা মন সেই আশায় থাকে। গায়ে হাতে সব বারোটা বেজে গেছে।
আমার চান কমপ্লিট হয়ে গেল, কাপড় ছাড়বো এবার। বাবাদের যা গরম লাগছিল মিটার থেকে এসে প্রচুর।